আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। কয়েকদিন পর পর শুধু এটাতে নিউজ হয়, দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এত দুর্নীতি সরকারি। আর এটা কি আমাদের প্রথম প্রধানমন্ত্রী কাপাসিয়ার কৃতি সন্তান তাজউদ্দিন আহমেদের নামে, না অন্য কেউ আছে, আমি সঠিক জানি না। তবে যদি তাজউদ্দিন আহমেদের নামে আমাদের তাজউদ্দিন আহমেদই হয়, তাহলে এটা কতটা দুঃখজনক। ওনার ফ্যামিলিতে আজকে দীর্ঘদিন কিন্তু ক্ষমতায় আছে, তারপরে ওনার বাবার নামে যে একটা প্রতিষ্ঠানে এইভাবে দুর্নীতি, দুঃখজনক ছাড়া আর কিছুই না। আফসোস, দুঃখজনক, এটা জাতির জন্য লজ্জাজনক। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নামে হসপিটালে শুধু এত দুর্নীতি, এত দুর্নীতি। আহ, সোনার বাংলা রে, কে লেগে স্বাধীন করছালা তোমরা? দুর্নীতি শেষ হয় না। আপনারা একটু বলে যান, যদি আপনারা জানেন একটু মতামত করেন। ভালো থাকবেন।